We want justice.
Sabir Sabir.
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 গোরক্ষক বাহিনীর মদত দিচ্ছে কেন মোদী অমিত শাহ জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
সাবির মালিকের পরিবারকে অবিলম্বে ক্ষতিপূরণ দিতে হবে।
কে হরিয়ানা ভবনে আপনারা এলেন, বিক্ষোভ দেখাচ্ছেন কেন?
আসলে এটা হরিয়ানভি কমিউনিটি, একটা কমিউনিটি হল। যেহেতু হরিয়ানার মানুষদের এটা একটা সংস্থা, আমাদের এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমাদের এই ক্ষোভ হরিয়ানা সরকারের কাছে পৌঁছে দেওয়া। এই সংস্থার কাছে আমাদের এইটুকুই অ্যাপ্রোচ যে আমাদের অভিযোগপত্র আপনারা মেল করে হোক বা পোস্ট করে হোক, যেভাবে হোক পাঠিয়ে দিন। এর পরবর্তীতে আমরা সরাসরি হরিয়ানা গভর্নমেন্টকেও মেল করব এবং হরিয়ানার মুখ্যমন্ত্রীকেও আমরা আমাদের ক্ষোভ জানাবো। আজকে আসার উদ্দেশ্য এটাই যে এই বার্তাটুকু পৌঁছে দেওয়া যে বাংলার মানুষ এটার মধ্যে যথেষ্ট ক্ষুব্ধ, দুঃখিত এবং চিন্তিত। এই আমাদের এই চিন্তাটা, এই ভয়ঙ্কর ঘটনার, অমানবিক ঘটনার প্রতিবাদ স্বরূপ আমাদের এখানে আসা, যে সমাজকে নাড়িয়ে তোলা, সরকারকে নাড়িয়ে তোলা, যাতে আগামী দিনে এই ঘটনা না ঘটে।
এই যে আমরা দেখেছি বিজেপি শাসিত বিশেষ করে রাজ্যগুলিতে এই বাঙালি যুবকদেরকে বাংলাদেশি বলে, পশ্চিমবঙ্গের বাঙালিদেরকে বাংলাদেশি বলে তকমা দিয়ে বিভিন্ন জায়গায় মারধর থেকে শুরু করে এই যে মব লিঞ্চিং করে সাবির মল্লিকের লাশ ফিরল। আমরা এর আগে দেখেছিলাম উড়িষ্যাতে বাঙালি শ্রমিকদেরকে মারধর করা হচ্ছিল, গালাগালি করা হচ্ছিল, আর তাদের আধার কার্ড আইডেন্টিটি চাওয়া হচ্ছিল। এই বিষয়গুলো কেন ঘটছে, কি বলবেন এটা নিয়ে?
দেখুন, বাঙালির প্রতি শত্রুতা বহু শক্তির আছে। বাঙালি একটা বিশ্বের সুপার পাওয়ার। দেশভাগের যে চক্রান্ত, বাঙালি জাতিকে দুর্বল করা, একদিকে ত্রিপুরা, একদিকে আসাম, একদিকে বাংলাদেশ, এদিকে পশ্চিমবাংলা, বাঙালিকে সবাই ভয় পেত, কিন্তু ভারতবর্ষের সবথেকে বড় শক্তি ছিল বাঙালি। এবং তখনও এই সঙ্গী শক্তি তারা কিন্তু বাঙালিকে দুর্বল করার জন্য কাজ করে গেছে এবং এখনও করে যাচ্ছে। ভারতবর্ষের জিডিপিতে আজও বাঙালির বড় অবদান, জ্ঞান বিজ্ঞান সাহিত্য চর্চায় বাঙালির বড় অবদান। অতএব বাঙালিকে দুর্বল না করলে আজ কিন্তু ভারতবর্ষকে নেতৃত্ব দেবে বাঙালি। অতএব প্রত্যেকের এইটা চেষ্টা বাঙালিকে দুর্বল করা, তাই লাগাতার তারা সেই কাজ করে যাচ্ছে। বাঙালি যে পুরো ভারতবর্ষে তার টেকনিশিয়ান বলুন, শ্রমিক বলুন, তার যে ডাক্তার, ইঞ্জিনিয়ার, তারা যে অবদান রাখছে, তাদের কি করে একঘরে করা যায় সেই চেষ্টা চালাচ্ছে।